Morning inner outer family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন 6:45 বাজে। সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। খুব ঠান্ডা লাগছিল, ঠান্ডাটা কমে গেছে, কিন্তু এত ঠান্ডা লাগছিলো তাই এই সোয়েটারটা কাঁচা ছিল, মা কালকেই কেচেছে, তাই এইটা পরে নিলাম। এখন এটা পরে পুজোটা দিয়ে নিই। আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। আজকে অনেক কিছু প্ল্যান আছে, তোমরা দেখতে থাকো। আজকের দিনটায় সানডে পড়া আছে, তাছাড়া অনেক কিছু আছে। এখন চলো যাওয়া যাক, পুজোটা দিয়ে নিই। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ঘড়িতে এখন বেজে গেছে 7:30। বেরিয়ে তো পড়েছি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এখন কেউ যাবে না আজকে, আমি যাদের সাথে যাই সবকটাকে ফোন করলাম, সবকটা লাইন ধরে বলছে শরীর খারাপ। মেনলি আজকে ম্যাথ পরীক্ষা থাকে তো ভয়তে কেউ যাবে না। যাই হোক, আমি এখন চলেই এসেছি। একটা বাস যাচ্ছে, দেখি বাসেই উঠে পড়বো। পড়াও হয়ে গেছে। আজকে দিদির বাড়ি নেমন্তন্ন আছে সামনেই। তোমাদের বলেছিলাম 23শে জানুয়ারি দিদির অ্যানিভার্সারি ছিল, তাই সেদিন আর যাওয়া হয়নি। আজকে তাই দিদি নেমন্তন্ন করেছে, সেখানে যাব। আর একটু গিফটটাও পেন্ডিং ছিল, একটা কিছু কিনবো। আমি এখন যাই সেখানে, মা আসলে দুজনে মিলে পছন্দ করে কিনে যাবো। দেখি কী বেরোতে। দেখ, আধ ঘন্টার উপর অপেক্ষা করছে, এই সবে মা নামছে। এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে। কাসুর দেখছি, কাসুর দেবো দিদিকে। 11টার আসার কথা, সেখানে এখন 12টা বেজে গেছে। মায়ের জন্য এত লেট হলো। পৌঁছে গেছে মা। আমি বাবা, ওদের গেট অলওয়েজ এমনিই খোলা থাকে, ওরা নিজেরা আর খুলতে হয় না, এমনিই খুলে রেখে দেয়। মা এখানে সকালবেলায় পাটি সাপটা করে এনেছে, আর এখানে মোয়া এনেছে। এই টিফিন বাটি ফ্রি নাকি?
না না, হ্যাঁ।
পাটি সাপটা নিয়ে আসছে। কেমন হয়েছে খেতে? ভালো হয়নি? দেখেছো, আমি যেহেতু ভিডিও করছি তাই বলছে ভালো হয়নি। বল কেমন হয়েছে?
না, ভালো হয়েছে।
দেখো বলবেই না। দিদির এখনো রান্না চলছে। কি কি রান্না হলো?
হ্যাঁ, কিছুই হয়নি।
এখন সবাই চাটনি করছে দেখতে পাচ্ছি। আর এখানে কি ফুটছে?
এখানে মাছ ভাজা।
মাছ ভাজছে, মাছ ভাজা হচ্ছে। এখানে আর কিছু মাছ করবে। আর এখানে মটন
পুরো ম্যারিনেট রাখা আছে, এটা মাছের মশলা,
একটা মাছের মশলাও রেডি করে নিয়েছে, মানে সব প্রিপারেশন হয়ে গেছে।
আর এখানে এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর শাক ভাজা করবো।
আর বেগুন ভাজাটা হয়ে গেছে, আর শাক ভাজবে। শুনেই নিলে তোমরা কি মেনু আজকে। আর মটনটা তো ম্যারিনেট করা আছে, কষবে। ব্রেকফাস্ট দিয়ে দিল এখানে। আমি ছাতুর জল খেয়ে এসেছি, তাও আবার দেখো এখানে বললো না ডিম টোস্ট করেছি, ডিম টোস্ট। আর এখানে অমৃতি দিল, মাকেও দিয়েছে, তো এটা খাবো। রিক এখানে পড়াশুনো করছে, আর পড়াশোনার স্টাইল দেখো, শুয়ে শুয়ে পড়াশোনা করছে। দিদির মটন ম্যারিনেট করে রেখেছিল, আমি একটু জাস্ট নাড়ছি, ও ওইদিকে অন্য কাজ করছে, আমি একটু নাড়ছিলাম। মটন কষে গেছে, বলছে তুই কষা, আমার উপরে দায়িত্ব দিয়েছে, তাই আমি কষাবো। ও সব করে দিয়েছে, আমি শুধু খুন্তিটা নেড়েছি। কষানো হয়ে গেছে, এবার জাস্ট সিটি মারলেই হয়ে যাবে। এখানে মটনটা সিটি লাগিয়ে দিল। আর এখানে দেখো মাছের কষা করেছে, হেভি দেখতে হচ্ছে, ইয়াম্মি কষা হয়েছে মাছের। শাক ভাজাটা আর বললাম করিস না, বেকার এত কিছু হয়ে গেছে, শাক ভাজা করিস না, বাকি রান্না সব হয়ে গেছে, মটনটা হলেই হয়ে যাবে। এই যে আমার দিদির ঠাকুর ঘরটা দেখো, ওর পুজো দেওয়া হয়ে গেছে, ও রাধাকৃষ্ণ দর্শন করে না। তোমাদের সাথে মটনটা শেয়ার করছি, দেখো মটনের কালারটা কি এসছে, দারুণ হয়েছে দেখতে, আর খেতেও দারুণ হয়েছে। সবাই খাচ্ছিলো, বাবার জামাইবাবু বসে পড়েছে, বলছে হেভি হয়েছে খেতে। আর এখানে চাটনিটা তোমাদের সাথে দেখানো হয়নি, দিদির চাটনিও কিন্তু করেছে। লাঞ্চ করে একদম সিনেমার ফিল নেওয়ার জন্য অন্ধকার করে বসে পড়েছি। রিক ওখানে একটা ফিল্ম চালিয়েছে গঙ্গুবাই, ওটা দেখবো সবাই মিলে এখন বসে, এটা দেখে তারপরে একটুখানি তারপর বাড়ি চলে যাবো।
কাঠ একটা বেল কাঠ নিবি আর লাইন ধরে আমি তো
হয়নি এনে
বেল কাটা মারা আছে।
পছন্দ হয়েছে?
বেল কাঠ আছে,
ভালো হয়েছে, গুছিয়ে দিল, বেশ ভালোই গুছিয়েছে।
ভালো লেগেছে আমার।
ওখানে জামা কাপড় করা ছিল, তাই দেখে বিয়ে বাড়ি গেছিলাম, মা বললো গুছিয়ে দিয়ে আমি চলো। মা এসব গোছাতে গোছাতে হেভি ভালোবাসে, দেখলে না সারাক্ষণ এসে থেকে কাজ করে যাচ্ছে।
মা আর আমি মিলে আর দিদি মিলে দিদি আলমারিটা একটু গুছালাম। এখন ঘড়িতে 6:10 বেজে গেছে, এবার আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দেবো। আর বাবা এসে সব দুপুরে খেয়েও গেছিলো। এখন চলো মা আর আমি বেরিয়ে পড়ি, আর রাত করবো না, বেরিয়ে পড়বো। রিক পড়তে গেছে, তাই রিকের সাথে আর না দেখা করে বেরিয়ে যাব। আর মা দেখো দিদির বাড়ি অনেকদিন পর এসছে, তাই এটা গোছাচ্ছে ওটা গোছাচ্ছে। মারা যেমন হয় মেয়ের সংসারে এলে সমস্তটাই গোছাতে থাকে। বেরিয়ে গেলাম মা আর আমি, এখন ঘড়িতে প্রায় 6:30 বাজতে যায়, বেরিয়ে পড়লাম।
বাড়ি এসে ঝটপট করে হাত পাটা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিলাম। 7:30 বেজে গেছে, এখনও গোপুসোনাকে ঘুম পাড়ানো হয়নি, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে সন্ধ্যে দেখিয়ে এবার গোপুসোনাকে শয়ন দেবো। আবার দেখো রাত্রের জন্য আবার মটন পাঠিয়ে দিয়েছে এখানে দিদি, দেখো আবার মালপোয়া পাঠিয়েছে, আর তার এখানে আছে এটা মা করেছে পাটি সাপটা। আর আমি ঠান্ডা ঠান্ডা লাগছে বলে একটু চাদর গায়ে দিয়েছি। কিছুই খাবো না, এগুলো সবই ফ্রিজে তুলে রাখবো। পেট এখনও ভারও রয়েছে, রাতে যদি খাই একটুখানি মুড়ি খাবো, সেটা ভাবছি। এখন তো কিছুই খাবো না। মাকে বললাম এই মটন তো খাবোই না, আর এগুলো কিছু খাবো না, সব ফ্রিজে তুলে রাখো, যদি একটু খাই একটু মুড়ি খাবো। এখানে মটন পাঠিয়ে দিয়েছিল, সেই মটন দিয়ে মুড়ি খাবো। মা জোর করলো, কালকে যেহেতু খাবো না বলে একটু খেয়ে নিয়ে এই মটন দিয়ে মুড়ি খাবো।